আমি এই ডানলপের মাঠে আজকে নতুন নয়, আমি অনেকবার এসেছি। আমার এখনো মনে পড়ে ভদ্রেশ্বর জুট মিলের সেই ঘটনা। আমি নিজে একটা জীবন্ত, মনে রাখবেন, ডিকশনারি। তার কারণ এত ঘটনা আমার জীবনে ঘটেছে। ও আমাদের দলিত প্রধানও আছেন এখানে, প্রদীপ বাসা। আমি আমার জীবনে এত ঘটনা ঘটেছে আর এত ঘটনা ঘটে চলেছে, তা যদি আমি নথিবদ্ধ করি তাহলে যে কোনো বড় ডিকশনারি থেকে কম হবে না। আপনারা জানেন, অনেকে খেয়াল করেন না, সম্ভবত আমার একশো পঁয়ত্রিশ ছত্রিশটা বই বেরিয়ে গেছে অলরেডি। বিভিন্ন ঘটনা বিভিন্ন জায়গায় কিছু কিছু নিশ্চয়ই লিপিবদ্ধ করা আছে। আমার মনে আছে ভদ্রেশ্বরে যখন ভিখারি পাসওয়ান, আজও পর্যন্ত তার বডি পাওয়া যায়নি, মিসিংও বলতে পারেন, খুনও বলতে পারেন। সেই সময় আমি যুব রাজনীতি করতাম। আমি তেলেঙ্গানা, তেলেং পাড়াটার নাম ছিল তেলেনিপাড়া, আমি তেলেনিপাড়ায় চলে এসেছিলাম এবং বাহাত্তর ঘন্টা ধরে তাদের পরিবারের সাথে আমি অনশন করেছিলাম ভিখারি পাসওয়ানের মুক্তির দাবিতে, তাকে খুঁজে পাওয়ার দাবিতে। তারপরেও মনে রাখবেন, আমরা কিন্তু ঘটনা ভুলে যাইনি। আমি ওদের পরিবারের তিন তিনজনকে আমি চাকরি করে দিয়েছি। এখনও ওর মা, ভিখারি পাসওয়ানের মা, বছর দুয়েক আগেও আমার সাথে দেখা হয়েছে এবং তাদের পরিবার পরিজনকে আমার দিক থেকে, যেহেতু আমি কোনো আন্দোলন করলে সেই আন্দোলনে যদি কারো কোনো গুরুত্ব থাকে তাদের সবসময় সাহায্য করার চেষ্টা করি। কাজে আমার কাছে নতুন নয়। আমি জানি ডানলপ কোম্পানি এই জায়গাটা নানা রকম খেলা খেলে। ওদের খেলা নাম করে বললে আমার লজ্জা লাগে, ওদের নাম আমি করতে চাই না। দিল্লিতে বড় বড় বাড়ি বিজেপি নেতাদের দিয়ে রেখে দিয়েছে।
এবং দু হাজার ষোলো সালে আমরা বিধানসভায় বিল পাশ করি যে ডানলপ আর যেসব কোম্পানি আমরা রাজ্য সরকার অধিগ্রহণ করতে চাই, আমরা নিয়ে চালাতে চাই, আমাদের পারমিশন দেওয়া হোক। সেন্ট্রাল গভর্নমেন্ট আজ পর্যন্ত কোনো পারমিশন দেয়নি। তার কারণ দু দুবার বিল পাশ করে পাঠানো হয়েছে। কেন দেয়নি? কারণ সে যে বিজেপির লোক, সে যে ভাজপা ওয়াশিং মেশিনের লোক, গরিব লোকেদের দিকে দেখাবার দরকার নেই তো। তা সত্ত্বেও মনে রাখবেন, দু হাজার ষোলো সাল থেকে এখানকার মাস্টার রোল অনুযায়ী আমরা ডানলপ এবং যেসব কোম্পানি সব কর্মচারীদের সরকার থেকে দশ হাজার টাকা করে আমরা এক্সগ্রাসিয়া দিয়ে যাচ্ছি। আমায় এখনও যদি পারমিশন দেওয়া হয়, অধিগ্রহণটা দিল্লির আইন, আমার আইন হলে তো আমি একদিনেই করে দিতাম। এবার পরিষ্কার বলছি, অধিগ্রহণও করতে দেবেন না, আর জায়গা বিক্রি করে দেবেন, যন্ত্রপাতি বিক্রি করে দেবেন, মাফিয়া চক্র চালাবেন, এটা হতে পারে না। যে কোনো একটা দিক মেনে নেওয়া দরকার। এখনও বিজেপিকে আমি চ্যালেঞ্জ করছি, হুগলিতে মিটিংয়ে আসবার আগে বুকের পাটা থাকলে বলুন কেন দু হাজার ষোলো থেকে ডানলপের আর জেসপের বিলটা আটকে রেখে দিয়েছেন। প্রধানমন্ত্রী আসবেন, বড় বড় ভাষণ দেবেন, চলে যাবেন।